গাজ্জার বাসিন্দা শেখ আবু দিয়া খালিদ নাভান রাহিমাহুল্লাহ, যিনি ইসরায়েলের নির্মম দখলদারিত্ব ও নিপীড়নের মাঝেও মানবতা, সহানুভূতি, ধৈর্য আর আশাবাদ নিয়ে জীবনযাপন করেছেন। সদা হাস্যোজ্জ্বল এই মানুষটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তিনি ছিলেন গাজ্জার সেই মানুষগুলোর একজন যারা মহাপ্রলয়ের মুখেও আলহামদুলিল্লাহ উচ্চারণ করেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলের বোমা হামলায় খালিদ তার তিন বছরের নাতনি রিমকে হারান। রিমের চতুর্থ জন্মদিন ছিল মাত্র এক মাস দূরে। এই ভয়াবহ ঘটনার ভিডিওতে দেখা যায় খালিদ পরম মমতায় রিমের মুখ থেকে ধুলো সরায়, তার চোখে চুমু খান এবং তাকে শেষবারের মতো জড়িয়ে ধরেন। এই পুরোটা সময় তার মধ্যে এক অদ্ভুত প্রশান্তি ও দিব্য সহ্য শক্তি প্রকাশ পায়। যেখানে যে কেউ ভেঙে পড়তে পারতেন, রাগে ফেটে পড়তে পারতেন, সেখানে খালিদ পরম রবের সিদ্ধান্তে সম্পূর্ণ আত্মসমর্পণ করে এক অনুপম উদাহরণ স্থাপন করেন। রিমের ছোট্ট মরদেহ কোলে নিয়ে তিনি বলেছিলেন, ও যে আমার রুহের রুহ ছিল। যখন খালিদ জানতে পারলেন তার এই বেদনাঘন মুহূর্তের ভিডিও সারা বিশ্ব ছড়িয়ে পড়েছে, তখন তিনি এটিকে ইসলাম প্রচারের এক নতুন সুযোগ হিসেবে গ্রহণ করেন। তিনি প্রতিদিন গাজ্জার দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তগুলো তুলে ধরতে লাগলেন, যার মাধ্যমে বিশ্ববাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানাবিধ চারিত্রিক গুণাবলীর পরিচয় পায়। তার হাসি মুখ, হৃদয়স্পর্শী সহানুভূতি এবং কথার অলৌকিক মাধুর্য কয়েক যুগ ধরে ইসলামের বিরুদ্ধে চলে আসা নেতিবাচক ধারণাগুলোকে চূর্ণ করে দেয়। একটি উদাহরণস্বরূপ, যখন একটা ছোট্ট মেয়ে বোমা হামলায় তার একটি পা হারায়, খালিদ তাকে সান্ত্বনা দেন এই বলে যে, আরে তোমার পা তো দেখি তোমার আগেই জান্নাতে চলে গিয়েছে। এরপর তিনি তাকে জীবনের অনিত্যতা এবং আল্লাহ তাআলার সিদ্ধান্ত সম্পর্কে শিক্ষা দেন, একই সাথে তাকে উজ্জ্বল ভবিষ্যতের আশ্বাসও দেন। পুরো কথোপকথনে তিনি হাঁটু গেড়ে বসে মেয়েটির সাথে কথা বলেন, যা তার প্রতি নবীজির মতো অসীম স্নেহ ও সম্মানের প্রকাশ ঘটায়। দু হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর রিমের শাহাদাতের প্রায় তেরো মাস পর গণহত্যাকারী ইসরায়েলের বোমা হামলায় শেখ আবু দিয়া খালিদ নাভান রাহিমাহুল্লাহ নিজেও শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার শাহাদাতের সময়ও তার মুখমণ্ডল উজ্জ্বল ছিল এবং ঠোঁটে ছিল মৃদু হাসির ছাপ, যেন তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছিলেন সকল দুঃখ কষ্টের অবসান হয়েছে এবং তার রুহ তার রুহের রুহ রিমের সাথে মিলিত হয়েছে। আবু দিয়া খালিদ নাভান ছিলেন আমাদের একজন প্রিয় শিক্ষক। তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য তুলে ধরে ইসলামকে নতুন আঙিকে শেখার সুযোগ করে দিয়েছেন। তার মাধ্যমে বিশ্বজুড়ে একটি পুরো প্রজন্ম নিরপেক্ষভাবে ইসলাম সম্পর্কে জানার সুযোগ পেয়েছে। আল্লাহ তাআলা তাকে শাহাদাত হিসেবে কবুল করুন এবং তাকে নবী ও সিদ্দিকিন ও সুহাদার সঙ্গী করুন। আমরা দোয়া করি খালেদ নাভান রহিমাহুল্লার প্রতি বিশ্ববাসীর যে ভালোবাসা, তা যেন আমাদেরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীগুলো জীবনে বাস্তবায়নে উৎসাহিত করে।